আমরা দেখতে পাচ্ছি মুক্ত স্বাধীন নীল আকাশে শ্বেত শুভ্র পায়রা উড়িয়ে দেবেন সম্মানিত অতিথিবৃন্দ। আসুন আমরা সকলে।
শিক্ষার্থী সুদীপ্তের নেতৃত্বে শহীদ স্মৃতি বিদ্যাপীঠ স্কাউটসের একটি দল। এগিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী অধরার নেতৃত্বে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইডের একটি দল।
এগিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী তৈশীর নেতৃত্বে শহীদ স্মৃতি বিদ্যাপীঠ বালিকাদের একটি দল।
এগিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী শাহ আলমের নেতৃত্বে Wazir Ali school and college স্কাউটসের একটি দল।
এগিয়ে আসছে নবম শ্রেণীর শিক্ষার্থী অহিনের নেতৃত্বে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের একটি দল। শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া আক্তারের নেতৃত্বে ফজর আলী গার্লস স্কুল অ্যান্ড কলেজের একটি দল।
এগিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী।
এগিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী তামান্না খাতুনের নেতৃত্বে সরকারি শিশু পরিবারের একটি দল।
এগিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী আয়মানের নেতৃত্বে পৌর মডেল স্কুল অ্যান্ড কলেজ স্কাউটসের একটি দল।
এগিয়ে আসছে নবম।
এগিয়ে আসছে নবম শ্রেণীর শিক্ষার্থী রিফাতের নেতৃত্বে ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়ের একটি দল।
এগিয়ে আসছে দশম শ্রেণীর।
আমেনা খাতুনের নেতৃত্বে
এগিয়ে আসছে নবম শ্রেণীর শিক্ষা।
এগিয়ে আসছে এইচএসসি তৃতীয় বর্ষের শিক্ষার্থী সোহানের নেতৃত্বে অগ্রণী মুক্ত স্কাউটসের একটি দল।
এগিয়ে আসছে এএসআই গ্র্যান্ড মাস্টার বিশ্বাস আরিফ হোসেনের নেতৃত্বে Bangladesh পুলিশের বাদক দল।